জয় রে, বাড়িতে এবার খাইলাম, তুইও আইলি। তো কিরারা বাড়িতে গেছিলাম, কি একটা ভূতের ভয় পাইছিলাম, তোর কি মনে আছে?
আমার না ভয় লাগতাছে। ওরে বন্ধু, আমারও ভয় লাগতাছে। তাই তাড়াতাড়ি বাইর যাই গিয়া।
ওরে বন্ধু, মনে আছে, যে ভয় পাইছিলাম।
আচ্ছা তো বন্ধু, তুই একটু ব, আমি একটু বাইরেতে প্রস্রাব কইরাই, হ্যাঁ?
কিরে বন্ধু, কি হইছে?
আরে বেটা, আর কইস না, আমি যখন বাইরে মুততাম গেছি না, বেটা গেছি পরে দেখি চারিপাশে কি জানি ঘুরতাছে। আমার তো মনে হইতাছে ফকিরার বাড়ির যে ভূতটা দেখছিলাম, এই ভূতটা মানে আমরা পিছনে আমরা এ নয়া পড়ছে এই বাড়ির মধ্যে।
আরে কি কস বন্ধু, আমার তো ডর লাগতাছে। আরে বন্ধু, এটা ভূত টুত কিচ্ছু নাই, আমরা হুদাহুদি ডরাই। আয় শুয়ে পড়ি।
আচ্ছা, আয় তো শুয়ে পড়ি।
কিরে বন্ধু?
কিরে জয়, জানলার শব্দ করে কিতা?
আচ্ছা, তা আমি দেখাই, দেখা জানালার শব্দ করে। এ বন্ধু, বাইরে তো কেউ নাই, তাহলে শুয়ে পড়ি।
আচ্ছা, তো আয় শুয়ে পড়ি। কিরে জয়, আমি তো ভয়ানক একটা স্বপ্ন দেখছি।
কি কস বন্ধু? আমিও তো একটা ভয়ানক স্বপ্ন দেখছি। তা তুই কি দেখছস?
এ বেটা, আমি দেখছি ভূত আমরা দুইজনের মধ্যে শুয়ে রইছে।
আরে কি কস ভাই, আমি তো একই স্বপ্ন দেখছি।
আচ্ছা তো, আয় আমরা দুইজন একটু পানি খাই, যেই ডর পাইছি।
ও চল, একটু পানি খাই।